এটা একটা প্রাচীন কালের বট গাছ। আমরা এটাকে চড়তাম, খেলতাম। বিশাল বড় একটা বট গাছ এটা, অনেক আগের এটা। ভিতরে অনেক গাতা আছে, দেখেন ভিতরে বড় বড় গাতা, গাছের ভিতরে অনেক বড় বড় গাতা আছে। এগুলোর ভিতরে আমরা ঢুকতাম আগে, দেখতেন এগুলোর ভিতরে ঢুকতে থাকতেন। সেই গাতা, বড় বড় গাতা। এগুলো সরকার থেকে টিউবওয়েল অনেক কিছুই দিছিল এই জায়গায়, এখন এগুলো নাই। ভিতরে গাতা দেখেন। এর এই যে মাঝখানে একটা রাস্তা সিস্টেম আছে, এই গাছ থেকে এই গাছে যাওয়ার জন্য একটা রাস্তা সিস্টেম আছে, দেখছেন? দেখেন রাস্তা সিস্টেম, মানে আপনি এই গাছ থেকে ওই গাছে যাইতে পারবেন, এই গাছ থেকে ওই গাছে যাইতে পারবেন, এরকম রাস্তা আছে। এই যে এটা অনেক প্রাচীন আগের বট গাছ। আমার বয়স যখন 4-5, তখন আমি এগুলোতে খেলা খেলতাম বট গাছগুলোতে। এই যে এর পাশে আরও একটা ছিল, ওটা মনে হয় কাটছে। বট গাছটা দূর থেকে দেখেন, অনেক বড় বট গাছের একটা। রাত হলে ভেতরে নাকি আলো জ্বলতো।